মোস্ট welcome. দ্বিতীয়বারের মতো আবারও আমাদের এক প্রবাসী ভাই আমার মেসেজ সেন্টারে এসেছে। আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের প্রবাসী বোন সুইটি ইসলাম নিপু। চলুন আজ আমাদের বডি মেসেজের সার্ভিসটা কেমন হচ্ছে বা এটা চলে এসেছে এক দূর দূরান্ত থেকে। আমি একজন কাগজের ফুল হয়ে আমি চাই সকল প্রবাসী ভাইদেরকে মোটামুটি করে একটু একটু করে ভালোবাসা দিতে। আপনারা আসবেন, এখানে আসলে কোনো টেনশন নেই, থাকা খাওয়া থেকে শুরু করে সকল সার্ভিস পাবেন, সমস্যা নেই। টাকা পয়সা নিয়ে আপনার টেনশন করবেন না, দুইশোর ভিতরে আপনারা সকল সার্ভিস পেতে যাচ্ছেন। মোস্ট welcome. আমি সুইটি ইসলাম নিপু, সবাইকে ধন্যবাদ। চলুন আজ আমি কিভাবে বডি মেসেজ করি সম্পূর্ণ মেসেজগুলো আপনারা দেখতে থাকুন। আমি আপনাদের প্রবাসী কলেজের ছোট্ট সেই সুইটি আজ অনেক বড় হয়ে গেছি। ধন্যবাদ। চলুন আমরা কিভাবে বডি মেসেজ করি অবশ্যই দেখুন।
হুম।
সবাই দেখতে থাকেন শেষ পর্যন্ত, আমাদের ভিডিওটা অবশ্যই আপনাদের ভালো লাগবে। সকল প্রবাসী ভাইরা অবশ্যই দেখবেন।
হুম, ভালোই ভালোই।
ভাইয়া আপনি কথা বলেন, মোবাইলটা সামনে নিয়ে এসে এখানে বসে কথা বলেন, সবার সাথে কথা বলো।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
অনেক ভালো।
আসসালামু আলাইকুম।
সাউন্ড কমাই। এ আনিস কথা বলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, কেমন আছেন?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ, খুব হ্যাপি ভাই আমি। আমার মতো একটা মেয়ে হয় না ভাই।
হেভি তো থাকবেন ভাইয়া।
ও ভাই, আরে টাকা পয়সা কি এর ভাই, কোনো ব্যাপার না ভাই, এরকম সুখ ভাই কয়জনের হাতে মিলে ভাই।
ভাইয়া হেভি তার গেলে তো হেভি থাকবেন,
হুম।
হেভি তার গেলে তো হেভি থাকবেন, খারাপ থাকবেন না কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। তোমার মেসেজটা খুব ভালো ভাই, অসাধারণ।
ব্যবহার আচরণ
তোমার বডি মেসেজটা অসাধারণ ভাই।
সমস্যা আছে এখানে কোনো?
না না, কোনো সমস্যা নাই, ওপেনলি আসতে পারবেন, শার্টের শার্টের বোতাম খুললে দিয়ে।
বলেন সবাইকে। টাকা পয়সা তেমন নিচ্ছে কতটুকু?
না, আমার মন খুশি যা সেটা।
কোনো সার্ভিসে কোনো কমপ্লেন হবে না, কোনো প্রবলেম নাই।
হুম।
যে ভাইদের ভালো লাগে আসতে পারেন, কোনো সমস্যা নেই।
আসিয়েন ভাই, আসিয়েন, আসলে অনেক হ্যাপি হবেন।
অনেক ভালো। এরকমই দিবে মালয়েশিয়াতে সবাই বাটপারি সিটারি করে, মালয়েশিয়াতে বাটপার সিটারের কোনো অভাব
শরীর তো আমার
হ্যাঁ ভাই।
নেই। কথা রেখে দাও।
হ্যালো।
আর ভাই সুটি লোকেশন দিলে তুমি চলে আসবা। মেয়ে মানুষ এত দূরে কেমনে যাবে ভাই? আপনি কোথায় থাকেন?
আমি আছি বর্তমানে
কোন এয়ারপোর্ট, কোন জায়গায়?
কাগজিয়া দুই বলার।
ও হো হো হো। ও মেয়ে মানুষ এত দূরে কেমনে যাবে ভাই? আপনি তো ছেলে মানুষ, আপনি শুধু আসবেন।
আমি তো আইতাম কই না, আমি কইছি আমি যাবো।
আপনারা সবাই আসবেন। আমি কেমন এই ভাইয়ের কাছ থেকে শুনতে পারেন।
আইসি না, বলছি না আমি যাবো।
ভাই কিন্তু অনেক দূর থেকে আমাদের মেসেজ সেন্টারে আসছে। আর আগে পরে যারা আসছে সবাই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আনিস, কথা বলো ইউটিউবের ব্যাপারে।
হুম।
ভাইয়া, তোমার ইউটিউবের ব্যাপার আমি সব কথা বলছি, এমনকি মেসেজও লিখে দিই।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর কি বলবো, সবাই দেখছে, সবাই তো দেখছে।
ওনার ইউটিউব চ্যানেলে ঢুকলে সব তথ্য পাবেন, কোন জায়গায় আছে, কি করবেন, কেমনে আসবেন, কোন কোন আসে বিষয়ে সব জানতে পারবেন।
এখানে আসলে কোনো প্রবলেম আছে? হয়রানির শিকার আছে?
না ভাই, না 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 না, কি বলেন?
ভালো লাগে?
হ্যাঁ ভালো।
কতটুকু হ্যাপি?
হুম, আলহামদুলিল্লাহ। মেসেজটা কিন্তু সেই। আসেন ভাই, সবাই আসেন, দাওয়াত রইল আমার পক্ষ থেকে।
এখানে
হুম
এখানে এসে দেওয়া হবে না।
হুম হুম
আসবেন, যারা যারা বডি মেসেজ করবেন আসবেন, কোনো সমস্যা নেই, টাকা পয়সা নিয়ে টেনশন করা লাগবে না।
হুম।
আপনারা আসবেন, কম নেবো বেশি নেবো আপনারা আমার দেশের লোক।
এই ছুটি আমি ওই শালম শালম ভাইরে কিন্তু আমার লোকেশন দিছি, বুঝছো? তোমরা কি শালম ভাইয়ের লোকেশনটা আমার দাও না?
এই কেন যাবেন কেন, থাকেন।
আসেন সবাই আসেন, দাওয়াত রইল ভাই।
ভাইয়া, এই মাত্র শুরু, আরো আদর কত আদর করবো আপনারে, এইভাবে শুরু করতেছে
ও ভাই, ও ভাই, ও ভাই, সব বুঝলে গেছি ভাই, এর আদর করে।
হ্যাঁ, কোনো কিছু না, সারা রাত থাকবেন না।
হুম। আসলে খুব মিষ্টি ভাই, নামটা যেমন সুইটি, তার কামও সুইটি, সুইট।
আমি ঘুরলে বাড়ি সবাই বলতে আছি, কোনো কমপ্লেন নাই, কোনো কিছু হবে না, ঠিক আছে?
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কোনো কাজে কোনো কমপ্লেন নাই। সারা রাতে তিনশো টাকা
হ্যাঁ।
বডি মেসেজ, কোনো ধরনের কমপ্লেন হবে না, ঠিক আছে ভাইয়া? যে যেমনি মন চায় এইভাবে কাজ করবেন, কোনো সমস্যা নেই।
হুম।
আর প্রবাসী মেসেজ সেন্টার একটা আছে, এটার মধ্যে সবাই ঘুরে ঘুরে দেখবেন, নাম্বার দেওয়া আছে।
হুম। হুম।
দিনাজপুর ডিস্ট্রিক্ট হলো তোমার বাগেরহাট, বাগেরহাট।
আহ।
ছুটি মানুষ ভালো, আপনি দুদিন পর পর আমার লগে ঝগড়া না করলে ভালো লাগে না। দুদিন পর পর আমার লগে ঝগড়া করেন তো ভালো লাগে।
ঝ- ঝগড়া করলে তো আন্তরিকতা বাড়ে ভাই।
এরকমের ভালোবাসা কোথাও পাবেন না খুঁজে।
আমার শালম ভাই কই? শালম ভাই যাইতে আছে না? শালম ভাই কি আজকে কামে কি ব্যস্ত নাকি?
আসবেন সবাই।
ছুটি শালম ভাইয়ের কি হলো?
হ্যাঁ
যে শালম ভাইয়ের, শালম ভাইয়ের কি হলো? ভাই না কা
হ্যাঁ,
জোরে না ব্যথা দিবে, এত আস্তে করে শরীরে ব্যথা ব্যথা হয়ে যাবে শরীরের তাই। জোরে দাও,
বুঝি নাই
জোরে সাফা দাও, জোরে সাফা দিলে ব্যথা ট্যাথা থাকলে হয়ে যাবে।
ভাইয়া, প্রতিদিন টেপতে টেপতে হাতে আর বল থাকে না।
তুমি আমার কবে নিবা? আমি তোমার শরীরে মেসেজ করবো, তোমারটা করতাম,
আমার শরীর আজকে এই মেসেজ করে দিবে।
আমি তোমারটা করবো। তুমি তো এতদিন মানুষটা করছো না, আমি তোমারটা করবো। কবে নিবা কও?
কবে আসবেন? সবাই আসবেন, এখানে অনেক ভালো লাগবে আপনাদের।
আমি সামনের মাসে যাবো, আমি সামনের মাসে যাবো,
ঠিক আছে, হ্যাপি?
হুম।
কতটুকু সুখী তুমি?
ও অনেকগুলো।
এরকমের ভালোবাসা কোথাও পেয়েছেন?
না না।
আপনারা মালয়েশিয়া টিকটক থেকে নাম্বার নিয়ে বিভিন্ন জায়গায় আপনারা প্রতারিত হচ্ছেন।
আমি সামনের মাসে যাবো।
কেন প্রতারিত হবেন? আজই আসেন আমাদের মেসেজ সেন্টারে। এখানে আসলে কোনো হয়রানির শিকার নেই, টাকা পয়সা নিয়ে কোনো প্রবলেম নেই। আসবেন, ভালোবাসা দিবেন, ভালোবাসা নেবেন, এটাই আমাদের কর্তব্য। এখানে আসলে অডেল টাকা পয়সার প্রয়োজন নেই। আপনারা ভুল ভাবতেছেন, দূর তাতে কি? আসবেন সময় করে, সময়ের মূল্য অনেক।
বাথরুমে
কে?
আমার ওদিকে ওখানে
তোর বাথরুম
সামনে দিয়ে সামনে কি সময়
গোসল দেওয়া লাগবে না, গোসল দেওয়া লাগবে মাখছে না, রয়েছে রক্তই রয়েছে।
হ্যাঁ এখন সামনে দিয়ে কি সময়
হয় এখন গোসল করবো
হুম গোসল শেষ হয়ে নাই।
আর একটু সময়। আসবেন, আমাদের এইসব বডি মেসেজ আপনাদের সকলের কাছে ভালো লাগবে। প্রিয় প্রবাসী ভাইরা, আপনাদের সবাইকে মোস্ট welcome আমাদের এই মেসেজ সেন্টারে। আমি এস এম সুইট ইসলাম লিপু, আপনাদের দেশের বোন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
হাতটা শক্ত করে শক্ত করে হাত পা
হুম হ্যাঁ
তোমার কি বলি শুনতেছো?
বলেন। ওরে মা, আবার ঘুমিয়ে দিচ্ছে, গায়ে বল নাই, একদম অসুস্থ হয়ে পড়ছি। সবাই আসবেন, ভালো লাগবে।
হাত পা হাত পা শক্ত করে।
এই তোমার কি কইছি? এ ভাইও, তোমার কি কইছি শুনছো?
কি সবাইকে ধন্যবাদ, সবাই আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
শালম ভাই আমারে দিব, শালম ভাই হোয়াটসঅ্যাপে আমারে দিব। তোমার লোকেশনটা শালম ভাইরে দাও, শালম ভাই আমারে দিব।
হুম
দিবা?
ওই সন্ধ্যা কল দিচ্ছে, ডাক দে ওরে।
হুম না।